বর্তমান পরমাণু শক্তিধর দেশগুলো তাদের পরমাণু হামলার জন্য সবচেয়ে বড় অবলম্বন মনে করে থাকে তাদের হাতে থাকা ICBM বা ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইলগুলোকে। কেননা ICBM বা ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল দিয়ে খুব অল্প সময়ের মধ্যেই বহু দূরের লক্ষ্যবস্তুতে সঠিকভাবে আঘাত হানা যায়। তথ্যাবলি চ্যানেলের ICBM সিরিজের 10 পর্বে আমরা বিশ্বের সবচেয়ে শক্তিশালী 10টি ICBM বা ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল সম্পর্কে জানার চেষ্টা করব। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ICBM বা ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল সিরিজের প্রথম পর্বে আমরা আলোচনা করব রাশিয়ার super heavy intercontinental ballistic missile RS-28 Sarmat সম্পর্কে। রাশিয়া তাদের হাতে থাকা সোভিয়েত ইউনিয়নের তৈরি ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল R-36M কে রিপ্লেস করতেই এই মিসাইলটিকে তৈরি করেছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন 2014 সালে তাদের নতুন 6টি কৌশলগত অস্ত্রের কথা জানিয়েছিলেন। তারই মধ্যে একটি হল এই R-28 Sarmat. রাশিয়ার দাবি অনুযায়ী R-28 Sarmat বর্তমান বিশ্বের সবচেয়ে দীর্ঘ পাল্লার এবং সবচেয়ে শক্তিশালী intercontinental ballistic missile. R-28 Sarmat মিসাইলটি মূলত 3 স্তরের লিকুইড ফুয়েল রকেট ইঞ্জিন দ্বারা চালিত হয়। এই মিসাইলটির রেঞ্জ বা পরিসীমা প্রায় 18,000 কিলোমিটার বা 11,000 মাইল এবং সাব অরবিটাল ফ্লাইটে প্রায় 35,000 কিলোমিটার পর্যন্ত পথ পাড়ি দিতে পারে এই ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইলটি। আর পেলোড বহন করতে পারে প্রায় 10 টন পর্যন্ত, যার মধ্যে 750 কিলোটন সক্ষমতার 15 থেকে 16টি থার্মোনিউক্লিয়ার MIRV warhead এবং 3টি অ্যাভাঙ্গার্ড হাইপারসনিক গ্লাইড ভেহিকল রয়েছে। R-28 Sarmat মিসাইলের এই পেলোড বহন সক্ষমতাই এটিকে হেভি ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল বানিয়েছে। R-28 Sarmat মিসাইলটি মূলত মিসাইল সাইলো থেকে নিক্ষেপ করা হয়। ন্যাটো এই মিসাইলটির কোডনেম দিয়েছে SSX-29 এবং SSX-30 এবং মিডিয়াতে এই মিসাইলটি সাটান 2 বা শয়তান 2 নামে পরিচিত। রাশিয়া 2023 সাল থেকে R-28 Sarmat মিসাইলগুলোকে তাদের সার্ভিসে রেখেছে এবং রাশিয়ার স্ট্র্যাটেজিক রকেট ফোর্স এই মিসাইলগুলোকে অপারেট করে থাকে। রাশিয়ার হাতে মোট কতগুলো R-28 Sarmat missile রয়েছে তার সঠিক তথ্য কোনোভাবেই জানা যায়নি। তবে 50টির মতো R-28 Sarmat missile রাশিয়ার সার্ভিসে রয়েছে বলে অনেক বিশ্লেষকদের ধারণা। রাশিয়ার এই R-28 Sarmat মিসাইলটি সম্পর্কে আপনার যে কোনো মতামত আমাদের জানাতে কমেন্ট করুন।